বড় পর্দায় এবার রাজকুমার রাও ভার্সেস প্রসেনজিৎ চ্যাটার্জি।
मजा आएगा।
নমস্কার, ইটস মজ্জা বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সামনে চলে এসেছি একটি নতুন ছবি ট্রেলার রিভিউ করতে। ছবিটির নাম মালিক। এই ছবিটি পরিচালনা করেছেন Pulkit. ছবির গল্প যদি আপনাদের বলি তাহলে এখানে রাজকুমার রায়ের চরিত্র একজন গ্যাংস্টারের। এবার তাকে ধরতে আসছেন প্রসেনজিৎ চ্যাটার্জি, আমাদের সকলের প্রিয় বুম্বাদা। এইটা একটা গল্প। অন্যদিকে সৌরভ শুক্লার যে চরিত্র, তার সঙ্গে রাজকুমার রায়ের চরিত্রের একটা টাসেল রয়েছে। এই দুটোর পরিণতি দুটোর পরিণতি শেষে গিয়ে কীরকম হবে সেই নিয়ে কিন্তু এই ছবির গল্প।
मालिक को रोकना पड़ेगा। तुम्हारे बाप हैं हम।
এই ছবিতে মুখ্য চরিত্রে অভিনয় করেছেন রাজকুমার রাও, মানসী চিল্লার, প্রসেনজিৎ চ্যাটার্জি, সৌরভ শুক্লা, সন্ত কিরকিরে সহ আরও অনেকে। এই ট্রেলারটা যদি আমরা ভালো এবং খারাপ দিক নিয়ে আলোচনা করি, প্রথমে আসবো ভালো দিকের কথায়। প্রথমে বলবো Rajkumar Rao, what a terrific terrific acting. মানে ট্রেলারে যতটুকু তার নির্যাস পাওয়া গেছে অভিনয়ের, সেটাকে বাহবা জানাতেই হবে। মানে তাকে এরকম একটা মানে লার্জার দেন লাইফ, এরকম একটা কমার্শিয়ালি প্রেজেন্ট করা হয়েছে, এটা কিন্তু আমার বেশ বেশ ভালো লেগেছে। আর রাজকুমার রায়ের অভিনয়ের কথা আমি আর কি বলবো, বিশেষ কয়েকটি ছবিতে তার যা অভিনয় সেটা বলবার মতো।
व्यापारियों का दिल बहलाने के लिए तो बैठे नहीं है।
এরপরে বলতে হবে অবশ্যই আমাদের সকলের প্রিয় বুম্বাদা অর্থাৎ প্রসেনজিৎ চ্যাটার্জির কথা। তাকেও কিন্তু আমার বেশ বেশ ভালো লেগেছে। এখানে তিনি একজন পুলিশ অফিসারের চরিত্রে রয়েছেন, তিনি কিন্তু রাজকুমার রায়ের চরিত্রকে ধরতে আসছেন। তার যেরকম লুক বা তার যেরকম সোয়াগ, এটাও কিন্তু আমার ব্যাপক লেগেছে। মানে প্রসেনজিৎ চ্যাটার্জিকে আমরা পুলিশের চরিত্রে তো অনেক ছবিতে দেখেছি, বাইশে শ্রাবণ বলুন বা আগের যেসব ছবি বলুন, বাইশে শ্রাবণে প্রসেনজিৎ চ্যাটার্জিকে শুরুর দিকে যেরকম লাগছিল, বেশ একটা ওই রকম মানে কি বলবো স্টাইলিশ লুকে দেখা যাচ্ছে, এটাও কিন্তু আমার বেশ ভালো লেগেছে।
तुम्हारे पति को खत्म करने के लिए।
এছাড়াও যদি বলতে হয় অ্যাকশন দৃশ্যের কথা, এই ছবিতে যে ভরে ভরে অ্যাকশন দৃশ্য থাকবে সে কথা তো এখন থেকেই বোঝা যাচ্ছে। মানে সেটা সিনেমাটা দেখার উদ্বেগ আরও আরও বাড়িয়ে দিচ্ছে। মূলত অভিনয় এবং অ্যাকশন দৃশ্য, এই দুটো জিনিসের জন্যই কিন্তু এই ছবিটাকে দেখতে হবে বলে আমার অন্তত মনে হয়। এইটা তো গেল ভালো দিকের কথা। এবার যদি আসে খারাপ দিকের কথা, দেখুন এই যে ট্রেলারটা তা খুব বেশি আমার খারাপ লাগেনি। তবে ট্রেলার মানে তো কোনো জিনিসের প্রিভিউ দেখানো, তো সেটা একটু খাটো হোক বা একটু ছোট হলেও আমার মনে হয় খুব ভালো হতো। এই ট্রেলারটা একটুখানি বড়, অনেক গল্পের অনেকখানি বলে দেওয়া বা গল্পের কিছুটা তো অন্তত বলেই দেওয়া হচ্ছে, সেইটা কিন্তু আমার একটু খুব একটা ভালো লাগেনি।
शालिनी, हमें मारने वाला अभी तक पैदा नहीं हुआ है।
একটুখানি সাসপেন্স রেখে যদি এই সিনেমার ট্রেলারটা বানানো হতো আমার মনে হয় আরও বেশি ভালো হতো। এছাড়া বলবো ট্রেলারটা দুর্দান্ত হয়েছে। তাহলে আর দেরি করবে না, এখনই ইউটিউবে গিয়ে দেখে নিন এই নতুন ছবি মালিকের ট্রেলার।
इतना गोली मारो जितना प्रदेश के इतिहास में आज तक ना चला हो।
বিনোদনে এরকম নানা তথ্য আমরা আপনাদের সামনে সবসময় তুলে ধরবো। তার জন্য আপনাদের ফলো করতে হবে ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে। আমাদের চ্যানেলের নাম Itsmajjabangla। এর পাশাপাশি আমাদের ওয়েবসাইটে কিন্তু চোখ রাখতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন Itsmajjabangla, বিনোদনে নতুন মজা।